আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আমরা প্রতিনিয়ত সংবাদ দেখি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে অধিকাংশ ফ্যামিলি ব্রেকডাউন হচ্ছে, মানে স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাচ্ছে। সন্তান আছে, সন্তান থাকা সত্ত্বেও কোনো না কোনোভাবে বনাবনি হচ্ছে না, মনোমালিন্য হচ্ছে, অথবা পরকীয়ায় জড়িত হওয়ার কারণে সংসারগুলো ব্রেকডাউন বা ভেঙে যাচ্ছে, ব্রক হচ্ছে। যাই হোক, আমরা এখন প্রশ্ন হচ্ছে, স্বামী স্ত্রী বিচ্ছেদের পরে যদি তালাক হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়, সন্তানের অধিকারী হবেন কে হবেন? সন্তানের অধিকারী কে হবেন? সন্তানের খরপোশ, ভরণ পোষণ, সন্তান লালন পালন কার জিম্মায় থাকবে? গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, যারা নাকি বর্তমানে সমাজে সবচেয়ে বেশি সংসার বিচ্ছেদের ঘটনা আমাদের কানে আসছে। যাই হোক, সন্তান মূলত পিতা। প্রথম কথা, সন্তান মূলত পিতা, তবে শৈশবে তার লালন পালনের অধিকারী হলেন মা। কিন্তু মা অন্যত্র বিবাহ করলে তার এই অধিকার আর থাকে না, তখন সন্তান পিতার পূর্ণ দায়িত্বে থাকবে। আমর তার পিতা শুআইব হতে, তিনি তার পিতা আব্দুল্লাহ এবং তিনি তার পিতা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন যে জনৈক স্ত্রী লোক বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি আমার ছেলে, আমার পেট ছিল তার পাত্র, আমার স্তন ছিল তার মাস্ক এবং আমার কুল ছিল তার দোলনা। তার পিতা আমাকে তালাক দিয়েছে। রাসূলকে আগে বলছেন যে সন্তানটা আমার, এই সন্তানটা আমার, আমার পেট ছিল তার পাত্র, এই পেটেই তো আমি তাকে ধারণ করেছি, এটা বললেন। আমার স্তন ছিল তার মাস্ক, এটা একটা পেয়ালা ছিল, এখান থেকে সে দুধ পান করত, এবং আমার কোল ছিল তার দোলনা, সে তো আমার কোলেই দুল খেত। স্বাভাবিকত সাধারণত সন্তানেরা তো মায়ের কোলেই দুল খেতে পছন্দ করে। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, তিনি এভাবে বর্ণনা দিচ্ছিলেন। তো রাসূল সাল্লামকে বললেন, তার পিতা আমাকে তালাক দিয়েছে, সে এখন আমার ছেলে নিয়ে টানাটানি করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যতক্ষণ তুমি অন্যত্র বিবাহ না করবে, যতক্ষণ তুমি অন্য কোথাও বিবাহ না বসছ, ততক্ষণ তুমিই তার অধিক হকদার। ততক্ষণ যতক্ষণ অন্যত্র বিয়ে না বসছ, ততক্ষণ তুমি তার অধিক হকদার। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ, সুনান আবি দাউদে হাদিস আসছে, এটা মিশকাতেও হাদিসটা আসছে। তার মানে বোঝা গেল স্বাভাবিকত সন্তান তার মায়ের অধীনেই থাকবে। মা যদি অন্যত্র বিবাহ বসতে চায়, সেক্ষেত্রে অনেক ধরনের বাধা আসতে পারে সন্তান থাকার দরুন। অনেক এমন আছে যে মানে বিয়ে করবে কিন্তু সন্তানের জিম্মাদারি বা দায়িত্ব নিতে চান না, সেক্ষেত্রে সন্তানটা তার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যতদিন তুমি বিয়ে না করছো অন্যত্র, ততক্ষণ তুমি তার অধিক হকদার। সুবহানাল্লাহ। তবে জ্ঞান বুদ্ধি হওয়ার পর সন্তান যার নিকট ইচ্ছা থাকতে পারে। সন্তান যদি বলে পিতার কাছে থাকবে, থাকতে পারে, এটা অধিকার তার। মায়ের কাছে থাকবে, থাকতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জনৈক স্ত্রীলোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ রাসূল কাছে এসে বলল, এখানে আবার একটা লম্বা ঘটনা, আমরা সেই ঘটনা বলতে গেলে আরো সময় যাবে। তার মানে এখানে আমরা বুঝলাম অন্যত্র বিয়ে হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত, আর সন্তান যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায়, অ্যাডাল্ট হয়ে যায়, তার ইচ্ছা বাবা মা যাই কারোর সাথে সে থাকতে পারে, এটা তার অধিকার আছে।